বিদেশে পড়তে যাওয়ার এক বছর আগে থেকেই কি কি করণীয়? আপনার নাম এবং আপনার পিতামাতার নামের সাথে মিল রেখে সার্টিফিকেটে কোনো ভুল থাকলে তা সংশোধন করবেন। হতে পারে নামের বানানে ভুল বা অন্য কিছু। এ সময়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পিতামাতার ভোটার আইডিতে যে নাম আছে ওই নামই যেন সার্টিফিকেটে থাকে। মোট কথা, আপনার জন্ম সনদ, সার্টিফিকেট এবং বাবা মার এনআইডিতে যেন একই নাম থাকে। পাসপোর্ট তৈরি। পাসপোর্ট তৈরির সময় পূর্বের সার্টিফিকেটের মতো নাম এবং স্থায়ী ও বর্তমান ঠিকানার দিকে খেয়াল রাখবেন। এমন যেন না হয় জন্ম সনদে আছে বর্তমান ঠিকানা বরিশাল, কিন্তু পাসপোর্টে কোনোভাবে এসে গেছে নোয়াখালী। এক দুই নং পয়েন্টে কোনোভাবে ভুল হলে এগুলো সংশোধন বিদেশে পড়তে যান বা না যান এমনিতেই জরুরি এবং সংশোধন বেশ সময় সাপেক্ষ বিষয়। এসএসসি, এইচএসসি এর মার্কশিট এবং সার্টিফিকেট বোর্ড থেকে সংগ্রহ করা এবং মাস্টার্সে যেতে চাইলে অনার্সের সার্টিফিকেট বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করে রাখা। সার্টিফিকেট সংগ্রহের পর এগুলো শিক্ষা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করা। আইএলটিএস প্রিপারেশন। আইএলটিএস পরীক্ষার প্রিপারেশনটা একটু আগে থেকেই নেওয়া ভালো, কারণ অনেকের কাঙ্ক্ষিত স্কোর অ্যাচিভ করতে অনেক বেশি সময় লেগে যায় এবং এই সময়ের কারণে অনেকে বিশ্ববিদ্যালয়ের সেশন মিস করে ফেলে, যার জন্য এডুকেশন গ্যাপ বেড়ে যায়, ফলে কাঙ্ক্ষিত ভিসা পাওয়া কঠিন হয়ে যায়। স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকলে আন্ডার গ্র্যাজুয়েটের স্টুডেন্টদের জন্য স্যাট অ্যাক্ট পরীক্ষা এবং পোস্ট গ্র্যাজুয়েটের স্টুডেন্টদের জন্য জিআরই জিমেট পরীক্ষার প্রস্তুতি আগে থেকেই নেওয়া ভালো। আপনার পরিচিত বা যে সকল শিক্ষকরা আপনার সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন সে সকল শিক্ষকদের মধ্য থেকে দুইজন শিক্ষকের রেকমেন্ডেশন লেটার সংগ্রহ করে রাখা। এসওপি লেখার প্রিপারেশন। বিদেশে স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য এসওপি লেখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টির প্রিপারেশন অনেক আগে থেকেই নেওয়া ভালো। যে কিভাবে আপনি এটাকে লিখবেন এর জন্য অভিজ্ঞ কারো সহযোগিতা নেওয়া বা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা অন্য কোথাও থেকে সহযোগিতা নিয়ে নিজের মতো করে এটাকে প্রস্তুত করা, যাতে এসওপি এর ভাষাটা নিজের মতো হয়।
ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে আপনি যে দেশে পড়তে যেতে চাচ্ছেন ওই দেশের মিনিমাম পাঁচটা বিশ্ববিদ্যালয় খুঁজে বের করে রাখা এবং যে সাবজেক্টে পড়তে যেতে চাচ্ছেন ওই সাবজেক্টটা যেন আপনার পূর্বের পড়া সাবজেক্টের সাথে মিল থাকে। ধরুন আপনি সায়েন্স থেকে এইচএসসি পাশ করেছেন, সুতরাং আপনাকে এমন কোনো সাবজেক্টই পরবর্তীতে সিলেক্ট করতে হবে যেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সাথে মিল থাকে, বা ব্যবসা শিক্ষা বিষয় থেকে আগে পড়াশোনা করে থাকলে এমন সাবজেক্টই পছন্দ করতে হবে সেটা যেন ব্যবসা শাখার সাথে মিল থাকে। আপনার বাজেট, আপনার পছন্দের শহর সহ সবকিছু বিষয় মাথায় রেখে মিনিমাম পাঁচটা বিশ্ববিদ্যালয় বা কলেজ আগে থেকেই পছন্দ করে রাখা। আপনি যে সকল বিশ্ববিদ্যালয় পছন্দ করবেন সে সকল বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেডলাইনের দিকে খেয়াল রাখা এবং সে অনুযায়ী আগে থেকেই আবেদন করা। ভলেন্টিয়ার সংগঠনে যুক্ত। আপনি যদি খুব সহজেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে সিলেক্ট হতে চান বা স্কলারশিপ পেতে চান এবং সহজেই ভিসা পেতে চান, তাহলে কিছু ভলেন্টিয়ার সংগঠনের সাথে যুক্ত থাকুন এবং তার যথেষ্ট প্রমাণ সংগ্রহ করে রাখুন। বিদেশে গেলে বেশিরভাগ সময় আপনাকে নিজের রান্না নিজেকেই করে খেতে হতে পারে, সুতরাং আগে থেকেই দেশ থেকে রান্না শিখে যাওয়াটা ভালো। যদি সুযোগ হয় ড্রাইভিং শেখার, তাহলে শিখে ফেলুন, ড্রাইভিং লাইসেন্স তৈরি করে রাখুন এবং যদি আরও সম্ভব হয় তাহলে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স তৈরি করে রাখতে পারেন। যদি সম্ভব হয় তাহলে কম্পিউটারে নিজের স্কিল দেশ থেকে আপগ্রেড করে যান, যেমন Microsoft Office, Microsoft Word, Microsoft power পয়েন্টের কাজ শেখা এবং সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে পারেন। এটা বিদেশে আপনাকে অনেকটাই সাপোর্ট দিবে। আমার কাছে এই পনেরোটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। আশা করি অনেকেরই কাজে আসবে।